হ্যালো গাইস, এখন ঘড়িতে বাজে এগারোটা আটান্ন, আর দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়েছে, আর আমরাও শুয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে দেখলাম এখান দিয়ে লোকজন খুব যাওয়া আসা করছে আর ট্রেনটা থেমেও আছে, তো যার জন্য ঘুমটা কিনা ভেঙে গেল, কারণ আমরা একদম সকাল সকাল খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তো ও যেহেতু নিচের সিটে ছিল তো ও ভিডিও করছিল, আর আমি তো ওইদিকে মানে আরামসে ঘুমাচ্ছি ওপরের সিটে, ঠিক ওর ওপরের সিটেই আমি ছিলাম। আর দেখতেই পাচ্ছ কেমন ঠান্ডা, তোমাদেরকে বললামই যে আলিপুরদুয়ার যখন ট্রেনটা ঢুকলো তখন থেকেই এরকম পরিমাণে ঠান্ডা শুরু হয়ে গেছে। আর মানে কি বলবো, সিটে তো জায়গা নেই, কারণ আমাদের যে ওপরের সিটগুলো ছিল সেখানে এক একটা সিটে দুজন দুজন করে শুয়েছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ নিচেও কিন্তু শুয়ে আছে, মানে একদম সিট ছাড়া নিচে যে ফাঁকা জায়গা হয় পা রাখার, সেই জায়গাতেও দেখি সকালবেলায় ঘুম থেকে উঠে যে এখানে লোক শুয়ে আছে। তো মানুষ কতটা কষ্ট করে মানুষ এভাবে যাতায়াত করে সেটা এদেরকে না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, কি আর করা যাবে, হয়তো কোনো সমস্যা যার জন্য এরকমভাবেই যেতে হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ যে ট্রেন ছেড়ে দিচ্ছে, আর এটা কোনো স্টেশন হবে, আমার ঠিক জানা নেই কোন স্টেশন। আর রাত্রেবেলায় বাইরের দৃশ্যটা এতটা সুন্দর তোমাদেরকে কি বলবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই যে আমার বরমশাই, তো একটু নিজেকেও ভিডিও করলো যে ও নিচে শুয়ে আছে, আর বেশ ভালো ঠান্ডা, আর ও দেখাচ্ছিল যে ওপরের এই সিটটাতে আমি শুয়েছিলাম। আর ওই যে একটা সিটে বললামই না দুজন করে শুয়েছিল, আর তারপরে তো মানে যখন তখন যে এসে পায়ের কাছে এসে বসে পড়ছে। আর এটা একটু মানে ভয়ই লাগে, যেহেতু দুজন ছিলাম অসুবিধা হয়নি, কিন্তু একা একা থাকতে গেলে আর দুজন মহিলা যাতায়াত করতে গেলে ভীষণই সমস্যা হয়, কারণ কোথা থেকে কোথা থেকে সিটে না এরকমভাবে হুটহাট করে চলে আসে আর রাত্রেবেলা এসে পায়ের কাছে বসে থাকে, আর মানে ভীষণই ভয় লাগে। তো যাই হোক, কোনো মতে ঘুমটা হয়েছে। আর এই যে ঘড়িতে এখন বাজে দুটো উনপঞ্চাশ, তো ও মানে বেশি একটা ঘুমায়নি, তো ও তাড়াতাড়ি করে উঠে এখন ফ্রেশ হয়ে নেবে, কারণ আমাদের সকালে নামতে হবে, একদম ভোর ভোর আমাদের ট্রেনটা গিয়ে থামবে। তো বলেছিল যে সকাল সকাল মানে আমি তোমাকে ডেকে দেবো, উঠে দুজনে ফ্রেশ হয়ে নেবো, কারণ এরপরে বাথরুমে পড়বে ভীষণ তর লাইন। তো কথা মতো ঠিক যথারীতি ও উঠে পড়েছে আর আমাকেও ডেকে দিয়েছিল। তো আমি আরও দুজন মিলেই ফ্রেশ হয়ে নিয়েছি বাথরুম থেকে, কারণ মানে এরপরে যখনই নামবো তখনই মানে বাথরুমে হবে লাইন। তো শেষমেশ আমরা এসে পৌঁছালাম, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছি একে একে সব নামার জন্য ব্যস্ত হয়ে গেছে লাগেজগুলো নিয়ে। তো এখন আমরা চলে এসেছি হাওড়া। তো এখান থেকে আমরা শিয়ালদা যাব। তো আসার সময় আমি ব্যান্ডেল হয়ে এসেছিলাম, কিন্তু ও বললো যে যাওয়ার সময় মানে শিয়ালদা, হাওড়া থেকে শিয়ালদা গাড়িতে করে যাব। তো কথা মতো এই যে চলে এসেছি। আর ফার্স্ট টাইম আমি হাওড়া ব্রিজ দেখেছি, আমার ভীষণই ভালো লেগেছে। তো মানে গাড়ির ভেতর থেকে বাইরের দৃশ্যটা কতটা সুন্দর। তোমরা অবশ্য যাতায়াত করেছো অনেক জায়গায়, আমার থেকেও তোমরা মানে বেশি ভালো জানো। তো যাই হোক, যেহেতু আমার কাছে এগুলো সব কিছুই প্রথম প্রথম, ওই জন্য তোমাদের মানে ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি আর বলবো, মানে এত এক্সাইটেড, মানে সব কিছু আমার গুলিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা। আর এই যে মানে এখন ট্রেনটা পুরোই ফাঁকা। তো আমি আরও বসে পড়েছি, কিন্তু বুঝতে পারিনি যে এতটা পরিমাণে ভিড় হবে পরে, কারণ রানাঘাটে নামতে গিয়ে আমাদের অবস্থা একদম কাহিল হয়ে গেছে। বাড়ি এসে এতটাই ক্লান্ত লাগছে যে আমার আর ভিডিও করা হয়নি। আর বাড়ি এসে স্নান করে সব ঘর গোছগাছ করে এখন আমরা খেতে বসে পড়বো। আর এই যে বাড়ি থেকে মা খাবার দিয়ে গেছে, মানে মা এসেছে আর বাবা আর ঝুম তো গেছিলো আমাদেরকে আনতেই। তো আজকে সারাদিনে আর বেশি ভিডিও শ্যুট করা হয়নি। তো রাতে মানে বাড়ি এসে পারিনি, রাতে আমার বর আমার জন্য নিয়ে চলে এসেছে ফুচকা, কারণ ওখানে যতই বানিয়ে ফুচকা খাই না কেন, কারণ দোকানের মতো টেস্ট একটু মানে মাঝে মধ্যে ভালোই লাগে দোকানের খাবার খেতে। তো বাড়ি এসে ঝটপট করে একটু ফুচকা খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো কদবেল নিয়ে এসছে এই ঠান্ডার মধ্যে। কাল এসে আর কোনো ভিডিও করা হয়নি, এসে একটু রেস্ট নিয়েছি, কারণ ভীষণই ক্লান্ত ছিলাম, সারাদিন সারা রাত এভাবে জার্নি করেছি। আর তারপরে এই যে পরের দিন বড় মা এসেছে দেখা করতে, তো বড় মা, দিদিমা, আমি আর ও সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর তারপরে আমরা এখন যাবো সবাই মিলে পিকনিক করতে। এদিকে আমার পিসির মেয়েও এসেছে, বোনরা এসেছিলো, ওদের পড়া ছিল বলে ওরা বাড়ি চলে গেছে। তো আমরা এখন তিনজন মিলে যাবো পিকনিক করতে।
দেখে লাইছি, আমি কইয়া দিব ঘরের কাজ একটাও করো না।
খুলে গেল তো সব। কি খুলে গেল কোত্থেকে?
ওপরে ঢাকনি দাও।
এই যে এই যে এই যে ওইটা ওটা খুলে গেছে।
এদিকে বড়মশাই গেছিলো বাজারে, আর আজকে বড়মশাইয়ের থেকে খেতে চেয়েছিলাম দই ফুচকা বাড়ি এসে, কারণ কালকে খেয়েছিলাম টক ফুচকা। তো বড়মশাই এদিকে দেখতে পাচ্ছ সবার জন্য দই ফুচকা নিয়ে চলে এসেছে।
একজন ইউটিউব নিয়ে ব্যস্ত, হাসিটা কি লাগছে।
এ তো ইউটিউব খুলছে না কেন?
খোলে এই যে এটা আমার অন্য অ্যাকাউন্ট না, এটা আসলে
চটি খুলে উপরে গেছে, খোলা যাবে না। হয়েছে, ধরতে পারবা? কি পটল ধরাবে? ততক্ষণ না খেয়ে থাকবো আমরা।
আরে পিন নিয়ে এসছি তো, খাই ওখনই।
এ বাবা।
ওই পিন কটায় না
এ বাহ, তোরা দুজন চটি পরে নিয়েছিস আর আমরা খালি পাই না। বাহ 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 বাহ।
আর তো মোজা পড়া, তুমি তো মোজা পড়া না। কই পিন কই?
ফুচকা টুচকা খেয়ে আমি এখানে আটা মাখাতে বসে পড়েছি। তো ওকে বললাম যে আমি মাখিয়ে দিই, তারপর তুই ভালো করে আরেকটু মাখিয়ে নিস। আর তারপরে সবাই মিলে এখন যুদ্ধ করার মতো স্টোভ ধরাতে বসে পড়েছি, কারণ স্টোভটাই ধরাতে পারছিলাম না। গ্যাস ধরাতে পারছি না গাইস, অবস্থা টাইট। পিকনিকের সব জিনিস গোছানো হয়ে গেছে, দেখাও মশলাপাতি
পিন ছাড়া হবে না আমার যা মনে হয়।
সবকিছু গোছানো কমপ্লিট, কিন্তু আমাদের স্টোভ হচ্ছে না,
পিন ছাড়া এখানে ঢুকবে না।
হ্যাঁ,
স্টোভ না ধরলে রান্না হবে না।
পিন ছাড়া হবে না, পিন লাগবে, নাহলে ঢুকবে না।
এই
কি করবো এবার?
আমি জানি না, না তো এবার
পটল বাড়ি আসলে পটলদের বাড়ি থেকে পিন আনবে।
পটল তোমার পিন আছে?
ওদের থাকা তো।
পটলদের ফোন করো না।
হচ্ছে না তখন।
সেফটি পিনও ছাড়া হবে না,
আরে সেফটি পিন হবে না, ঢুকবো কি করে সেফটি পিন?
দেখি দেওয়া আছে। আগে রাইট মার, ফুটোর মধ্যে আমি ঢুকবো তাই
হুম,
শোনো, লাস্টে ভেঙে পড়ে থাকলে কিন্তু পয়সা দিয়ে দিতে হবে কিন্তু। জি কইয়া দেবো, পরের স্টোভে পিন দিয়েছ, দেখে
হচ্ছে না।
না পিন।
ফেলাইছি, কইয়া দেবো,
আরে এই জিনিসটা বেঁকাতে হবে এরকম।
পরের স্টোভে পিন দিয়েছ,
লাইট মার দেখি একটুখানিও ঢুকে কিনা।
সেই রকম
আরে ঢুকছে না।
দেখে ফেলাইছি, কইয়া দিমু।
বেশি চাপ দিলে হবে না কিন্তু,
হাই গাইস, দেখো আমার বউয়ের অবস্থা, পিন না পেয়ে লাস্টে সেফটি পিন দিচ্ছে, সেফটি পিন
হবে না। তেল উঠছে না, রান্না কি করে হবে?
দেখে ফেলাইছি,
তুমি তোমার
এন্ট্রি করেছে।
হ্যাঁ বড় তাহলে যা।
এখন ইউটিউবার সব ব্লগার হয়ে গেছে।
সব লাস্ট
আরে এইদিকে আসো,
লজ্জা রে, লজ্জা পাচ্ছে।
তোমার জন্য আমাদের
তোর জন্যই বসেছিলাম সব,
না আমি তো ওইদিকে যাচ্ছি।
এই এ পটল, এ পটল, দেখি এই মানে এখন কি করে লুক হবে।
সব বন্ধ হয়ে গেছে।
কে কে? না না কে এসছিল
কিসের মেয়ে?
কিছু করে লাস্ট অব্দি ইয়ে
আগের দিন, চিনি তো।
হুম জিনিস তো জানি, দেখো একে দেখে লজ্জা পাচ্ছে একটু হালকা হালকা, বলছে দেখ
না আর তুমি খাচ্ছ কেন বলো
এসটপ
এই ওটা পটল,
বিশ্বপ্রসাদ বলে
তাহলে বিশ্বকাপে ধরাই নিয়ে আয়।
বিশ্বকাপ না তেল পয়সাই তো।
এই তেল পড়ছে, তেল পড়ছে, এই তো মা ধরাই মানুষ না, না আমরা তেলই ফেলতে পারলাম না
এই দেখ দেখছিস,
এই পিন করেছিস?
এতক্ষণ। না এমনি তেল
কিন্তু করলাম না।
পিন না করেই তেল তুলে দিল।
ফেললাম।
ফালতু ফালতু পয়সাটা খরচা করালি।
কত বাবা, এ তো কয়েকশো বছর চলে যাবে পিন।
আর আমার মনে হয়
হুম
রেখে দেবো, ভালো করে ঝাঁকা দিতে
মানে বানিয়ে দিই, সেও বলছিল যে তেল লাগবে।
এক লিটার তেলে হবে?
আরে পাগল নাকি তুই? ওই তেল রয়েছে আমার ওইটা,
এ তো পাইপের তলায় রয়েছে তেল।
দাও, ঢালো, ঢেলে দাও, ঢেলে দাও।
ওই তেল আছে তো।
ও পরে, ও তেল রয়েছে তো পরে ঢালে সেখানে।
কেরোসিন কোনো জায়গায় পেলাম না বাবা।
কত করে নিল রে?
আরে ভয়, একশো টাকা লিটার,
আরে বাবা কিনে নিয়ে এসেছিল।
কত করে?
একশো টাকা লিটার।
হুম,
ওই তো সেই ইয়ের দোকানের দোকানে একই ব্যাপার।
বাবা কি পাঠাইছিস তুই এটা?
অনেক কষ্ট করে লাস্টে ধরে ধরানো হলো
এসছে ভালো রান্না হয়।
তোমার কালি পড়ে নাকি স্টোভে?
না।
হ্যাঁ খালি পরে যদি না ধরে।
কালি কেন তোমাকে দিয়ে কড়াই মজাবো, আমি পারবো না কিন্তু,
আরে যদি না ধরে
আরে পল্টুকে দিয়ে মাজা আবার ইয়ে তো রয়েছে একটা,
ও পারবে না।
তাহলে মাটি
সার্ভেন্ট তো একটা রয়েছে।
সার্ভেন্ট, এই বলে সার্ভেন্ট তো একটু রয়েছেই।
আমার হচ্ছে ওই মামুন লাগে
মাফলার পরো, মাফলার পরো, মাফলার পরো।
টমেটো লাগে না?
আর যদি গলায় গরম লাগে তাহলে টুপি নিয়ে আসো, নিচে
একটা দিয়েছে।
এই পটল, আর কিন্তু যাওয়া যাবে না,
নিচে টুপি রয়েছে।
কোথায় যাবে?
ওই এই এখান থেকে বেরোনো যাবে না।
আচ্ছা অসুবিধা।
পিকনিকে সব কিছুতে এদিকে গোছগাছ করে নিয়ে বসে পড়েছি। আর এখন আমি একটু আটা মেখে নিচ্ছিলাম, আর এদিকে দাদা স্টোভটা ধরাচ্ছে, কারণ স্টোভটা আমি ধরাতেই পারছিলাম না, শেষমেশ দাদাই ধরাতে পারলো। তো এতদিন ধরে ওয়েট করেছিলাম যে বাড়ি কবে যাব আর সবাই মিলে একসাথে আবার আনন্দ করবো। আর তারপরে যখন এখানে মানে ওর বন্ধু আছে, আমার বান্ধবী, আবার আমার বোনও আছে, তো সবাই মিলে ভীষণ আনন্দ করছি। তোমরা ভিডিও দেখলে হয়তো বুঝতেই পারছো যে বাড়িতে আসার পরে একদম আনন্দ শুরু। আর আমি ভেবেইছিলাম যে বাড়ি গিয়ে আগে চুটিয়ে মজা করবো, কারণ ওখানে থেকে একা একা মানে একটু খারাপ লাগে। তো বাড়ি আসার পরে যে শুরু হয়ে গেছে আমাদের পিকনিক।
বটল উনুন ছিল বাইরে, উনুনে পিকনিক করলেই তো। চলো শেষ পর্যন্ত ওইখানে ট্রেনে চলো, বাইরে বসে পিকনিক করবো।
টেনে নিয়ে চলো।
বটল আমার কার্ড আছে, চলো চলো।
আরে আমি বলেছিলাম কাঠে ফাটে কর।
আর দাঁড়া, এটা হয়ে যাবে।
আরে হ্যাঁ, এটা হয়ে যাবে।
আরে হচ্ছে না,
আটা কাঁচাই খাবে মাংস।
কেন না কর কি
ভোরবেলা হয়ে যাবে খেতে খেতে।
খাবে, পিকনিকের মজাই তো এটা।
আগে রান্নার ইয়েটা না দিলে তোমরা আগে আটা আটা ফাটা মেখে রেখেছো।
আরে বাবা, ওটা তোর জন্য ছিল না?
সমস্যা কিছু তোমার কই ধরে নিয়ে চলো, তোমার কার্ড আছে, তোমার মা ধরা দেবো।
হুম,
আর একজন ভিডিও করে যাচ্ছে, দিবারে ফোন ফোন ফেলে বাইরে, জ্বালা জ্বালায় পাচ্ছি না, ভিডিও মারছে।
এইটাই তো মজা।
পিকনিক আর গরম তো আমি হচ্ছে না, গরম হবে কি
গরম হতে দে, কম হচ্ছে না, ওয়াশার নেই আছে।
চলে যাচ্ছে। আরে যার স্টোভ,
দেখো যত দেরি হচ্ছে খাওয়াতে তত টেনশন, টেনশন।
আরে পল্টু পাম দে, আর এমনি হোক আর রান্না হোক।
তোদেরটা কোথায় খেতে
কাকে আমাদের টানতে গেলে এখন আমেরিকাতে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হবে, ও এসটু চালাতে হলে।
দাঁড়াও, এটা ভালো না বড়টা ধরো।
আর এসটু চাই জ্বালায় দেখো।
বলিস নি স্টোভ ভালো না তা তখন
তো এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে। আর তারপর বললাম যে ওকে বলেছিলাম যে তুই একটু ভালো করে মাখিয়ে দে, কারণ অতখানি আটা আমি একসাথে কখনো মাখাইনি আর পারবো না। তো তারপর ও আর একবার মাখিয়ে দিচ্ছিলো আটাটা।
তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি রান্না কর। হ্যাঁ কোথায় দেবো?
আর পাম দেবে।
বলতে পারো স্টোভের পেছনে অনেক যুদ্ধের পর স্টোভটা ধরানো গেছে, মানে কয়বার যে এরকমভাবে ধরানো হলো ঠিক নেই। তো শেষমেশ কড়াই মানে সাথে সাথে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ভাবছিলাম যে যদি আর না ধরানো যায়, ওর জন্য সবাই একদম ছটপট করে কাজে লেগে পড়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ একবার নিভে গেলে জানি না ধরাতে পারবো কিনা।
দেখা লাগছি কইয়া দেমু
এ পাগল হয়ে গেছে তোর বর, ইয়া আটকা কিন্তু পাগল হয়ে গেছে।
পটলার পেয়ে আমি পাগল হয়ে যাবো।
পাম কর, পাম দে।
দে পাম দে। আমাদের আমাদের এই যে পাম ম্যান,
আমাকে দিয়ে পাম দেওয়ানোর জন্য বসে রয়েছি বল।
এই না সবাই দিতে ফালতু কথা বলিস না,
আমি দিয়েছি, দিদি দিয়েছে,
আমিও দিয়েছি।
এই হচ্ছে না কিন্তু, হচ্ছে না।
প্রথমে তো হয়েছিল।
আর এই যে শেষমেশ স্টোভ ধরানো গেছে, আর এখন ভাজা হবে পকোড়া। তো আমাদের একদম মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো, আর আজকে যদি স্টোভ না ধরানো যেত হয়তো পিকনিকটাই ক্যান্সেল হয়ে যেত। তো এটাই তো মজা না পিকনিকের, এত যুদ্ধ করার পর শেষমেশ পিকনিকটা সফল হচ্ছে। আর এক একজনের অবস্থা পুরো কাজের মাসির থেকেও অধম হয়ে গেছে, কারণ বাড়ির পাশে পিকনিক হলে ঠিক এরকমভাবেই হয়। আরে চিন্তা পড়ে গেছে দাদা,
রান্না রান্না দেওয়া তো চিন্তা।
রাঁধুনি চিন্তায় পড়ে গেছে।
এ তুই এটা খা ভাই,
কি
ফুচকা
একটু খাওয়া হয়েছে খাবি না?
খাবো না,
সবাই হাতে হাতে কাজকর্মগুলো করে নিয়েছি, যার জন্য সব কিছু তাড়াতাড়ি গোছানো হয়ে গেছে। আর শেষ পর্যন্ত দাদা স্টোভটা ধরিয়ে দিতে পেরেছে, তো যার জন্য পকোড়াটা ঝপাঝপ ভেজে নেওয়া হবে। আর এখন গরম গরম পকোড়া খাবো, অনেকদিন পরে এরকম কেউ রান্না করে দিচ্ছে, আর আমি একটু বসে বসে আজকে নিশ্চিন্তে খেতে পারছি। গরম গরম পকোড়া ভাজা এদিকে হয়ে গেছে, আর মাংসের জন্য এখানে আলু ভেজে নিচ্ছে। এদিকে দাদার পকোড়া খাওয়া হয়ে গেছে, আর পটলদা মানে অপূর্বদা তো মাংস খায় না, যার জন্য দাদার পকোড়া খায়নি। এদিকে আমি গরম গরম পকোড়া নিয়ে বসে পড়েছি। আমি, আমার বর, আমার পিসির মেয়ে আর তিথি তিনজন মিলে এখন মানে তিথি রান্নাও করছে, এদিকে পকোড়াও খাচ্ছে, আর আমি এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তোমরা আবার ভেবো না যে আমি কাজ করিনি, আমিও কিন্তু পিকনিকে হাত লাগিয়েছি, সবাই একসাথে মিলে কাজকর্মগুলো করে নিয়েছি।
হাওয়া দাও, হাওয়া দাও।
কমে গেছে,
মনে হয়।
ওরে না,
স্টোভের কথা বললি রে, টেনশনে পড়ে যাচ্ছে স্টোভের কথা বললি। না
স্টোভটা ভালো, জ্বালানো হয় না বলে।
হ্যাঁ, কেরোসিন দাম অনেক তো, কেরোসিন দাম অনেক না?
জ্বালানো হয় না বলে ধরছিল না। হ্যাঁ
হ্যাঁ, একশো টাকা লিটার। সব সময় রান্না করে না,
হ্যাঁ, এতে গ্যাস জ্বালানো ভালো।
হ্যাঁ ওটাই।
তুই যা রান্না করবে একশো টাকার গ্যাস পড়বে না।
তাই করে তাই একশো টাকা কি একদিনই পড়বে না, কুড়ি পঁচিশ টাকা গ্যাস। কাকে দিয়েছে চেকিং করতে?
আর একটু দেবো, ঝোল হবে তো, আর একটু দেবো না?
অত দিলে দিতে পারো।
দেবো, যেটুকু আছে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো তো ওটা বেশি ঝাল নেই, ও তো যেটুকু আছে দিয়ে দেবো।
কি
এমনি লঙ্কা দেবো।
এদিকে আমি
সস দিয়ে খা, ঠিক আছে, বল সস দিয়ে খাবি।
হাওয়া দিয়েই যাচ্ছি, আমার কাজ হাওয়া দেওয়া আর আমার বউর কাজ খাওয়া। হুম, এই দেখো কষা পেলে আর কোনো কথা নেই। ও আমার শালিকে দারুণ লাগছে। হুম, শালি আবার লজ্জা পেয়েছে দেখো।
লজ্জা পেয়েছে। লজ্জা পাবো না। কোথায় তোদের বাড়ি কোথায়?
আর ইনি তো ভাই টুপি দেখে ঠিকঠাক আছে কিনা, তিনটে না চারটে টুপি পড়েছে। ওদিকে রসুনটা ধুয়ে দিবে, রসুনটা দেওয়ার পর পরই হুম
মাংসের ঝোলের মধ্যে ডিম
দিয়ে দাও, দিয়ে দাও রসুনটা দিয়ে দাও, ব্যাস রসুন পড়ে গেল।
দিয়ে দিলাম।
আর তুই ওইটা খেয়ে দেখ, ঝোল তোরে দিচ্ছি।
হুম, এদিকে তিথি
মাংস খেয়ে দেখ না, মাংস হয়েছে নাকি। আমি মাংস খেয়েই দেখতে বলেছি, আমি তোর ঝোল খেতে বলিনি। না, আমি ঝোল থাকতে বলিনি, আমি মাংস খেতে বলেছি, কষা হয়েছে কিনা। মাংসটাই খেতে বলছি, তুই খেয়ে নে। মাংস তাড়াতাড়ি রান্না।
তো এদিকে কষা মাংস হয়ে গেছে, আর ও আমাকে দিয়েছে টেস্ট করে দেখতে। তো ভীষণই গরম ছিল, যার জন্য আমি বলতে পারছিলাম না। আর ও আমাকে বলছিল তাড়াতাড়ি খা, খেয়ে বল যে লবণ ঝাল সব ঠিকঠাক আছে কি না।
সবাই যখন বলে ও ও আমাদের সবার ভাই আছে,
আকাশ করো কেন তুমি?
আকাশে তো করবো আমরা, আমরা তো আকাশ করতে এসেছি বলো না।
আকাশেরই বল।
আমরা আকাশ করবো, সারা জীবন আকাশ করে দাঁড়াবো আমরা। আমাদের লাইফটা এভাবেই যাবে, আকাশ করে।
তো পটলদা পটলদা বলি বলে আবার ভেবো না যে দাদার নাম পটল, দাদার নাম অপূর্ব। আর পল্টুদা বলি, ওই পল্টুদার নাম হলো কুন্তল। তো আমরা এগুলো ডাকনাম ধরেই ডাকি। আর এই যে আমার বান্ধবী আছে, আমি আছি, আমার বর আর আমার পিসির মেয়ে।
পল্টুতে বাড়ি এসছে, বউ যা বলে শোনো না না করে বাড়াতে এখনই।
সে ডিম তো অর্ধেক সেদ্ধ হবে, অর্ধেক হবে না।
কেন ঘুরিয়ে দেবা? পাগলা নাকি তুমিও? তুমি তো আত পাগলা লোক না, এটা তো ঘুরিয়ে দেবা। ঘুরে কাজ সবাই তো খাবে পেঁয়াজ, তুই তো ভালো খাস।
হ্যাঁ পেঁয়াজ
উ
না না, কে কে ভালো খায় না খায় আবার সেটা ব্যাপার আছে না।
আমিও পেঁয়াজ
না, ধরবে, ধরিছে ধরি।
সবাই মিলে একসাথে পিকনিক করলে খুবই মজা হয়, তোমরা সকলেই জানো। আর তার উপরে যখন বন্ধু বান্ধব একসাথে হয় তখন তো আরও বেশিই মজা হয়। তো যাই হোক, এদিকে আমাদের মাংস কমপ্লিট, ওদিকে বোন লেচিগুলো করে দিচ্ছিলো আর আমি রুটিগুলো করবো। আর হলো এদিকে দাদার মানে মাংস খায় না, যার জন্য দাদার জন্য ডিম সেদ্ধ ছিল। তো দাদা এদিকে ডিম সেদ্ধ আর কপি ঘন্ট ছিল, তো সেটা দিয়ে দাদা খাবে। আর এদিকে আমার বড়মশাই বলছিল দেখো মেটেটা আছে তো, তো তিথি ওই জন্য আবার একটু খুঁজলো যে মেটে আছে কিনা। তো বরমশাই এদিকে ফুচকা নিয়ে এসেছিলো আজকেও। আজকে আমি বরমশাইয়ের কাছ থেকে দই ফুচকা খেতে চেয়েছিলাম বলে ও এখানটাতেই নিয়ে এসেছিলো সবার জন্য দই ফুচকা। তো দই ফুচকা খাওয়ার পর তারপরে খেয়ে নিয়েছিলাম পকোড়া। আর রাতের মেনু ছিল রুটি আর গরম গরম মাংস। তো আমরা তো সকলেই রুটি মাংস খাই, আর দাদা খায় না বলে দাদার জন্য ছিল ডিম আর বাঁধাকপি ঘন্ট। তো এদিকে আমি সব রুটিগুলো বেলে দিয়েছি আর তিথি ভাজছে। আমাদের বাড়ি থেকে দাদাদের বাড়ি একদমই কাছে, পাশাপাশি, যার জন্য আমরা কেউ সাজগোজ করিনি, একদম ঘরোয়াভাবে পিকনিক হচ্ছে দাদাদের ছাদের পরে। আর এটাতেই আমরা অনেকটা খুশি আর অনেকটা মজা করেছি সবাই, যেহেতু অনেকদিন পর একসাথে হতে পেরেছি, ভীষণই ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ গরম গরম রুটি আর ভীষণ বড় বড় রুটির সাইজটা ছিল, তো মানে যত বড় করা যায় তত বড়ই আমি রুটি বেলে দিয়েছি। শেষমেশ আমরা আমাদের পিকনিকে সফল হয়েছি, আমরা স্টোভও ধরাতে পেরেছি আর আমাদের পুরো রান্নাও কমপ্লিট হয়েছে। তো ভীষণই মজা করেছি আজকে সবাই মিলে। আর রাতে রুটি মাংসটা একদম জমে গেছে এই ঠান্ডার ভেতরে। আর বললাম দাদা তো খায় না মাংস, তো দাদার জন্য এখানে ছিল ডিম সেদ্ধ আর কফি ঘন্ট। তো আর দু তিনটে রুটি ছিল, তিথি বললো খাবারটা তুই বেড়ে দে, তো সবাই মানে একসাথে বসে খেয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ আমাদের রান্নাবান্না পুরো কমপ্লিট, আর এখন আমরা খাচ্ছি। আর সত্যি মাংসটা দারুণ টেস্ট হয়েছিল।
ও সুপার রান্না।
যেহেতু আমরা সবাই মিলে পিকনিক করেছি আর শেষে আমরা সবাই মিলে একটু কাজও করে দিয়ে যাচ্ছি যাতে ওর হাতে হাতে সবটা কমপ্লিট হয়ে যায়, মানে তাড়াতাড়ি, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে। তো এখানে বোন ভিডিও করে দিচ্ছিলো আর বলছিলো দিদি একটু তাকা, আমি থালা বাসন মাজছিলাম তাই। তো যাই হোক, আমার বড় কিন্তু অনেক কাজ করেছে আজকে, সবাই মিলে খুবই মজা করেছি। আর আমার বরের প্যান্টের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে, পুরো প্যান্ট একদম আটা মাখিয়ে একাকার করে ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।